আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি আমাদের আটি মডেল টাউনের প্রজেক্ট ড্রিম হোমে। আপনারা অলরেডি জানেন যে আমাদের এই প্রজেক্টের বেসমেন্টের কাজ শেষ হয়ে গেছে এবং আমাদের গ্রাউন্ড ফ্লোরের আমাদের স্ল্যাবের শাটারিং এবং চেম্বারিংয়ের কাজ চলছে। আপনারা জানেন আমাদের প্রতিটি প্রজেক্টে আমরা হাই কোয়ালিটি কনস্ট্রাকশন মেনটেন করে থাকি। যেমন আমরা আমাদের ঢালাইয়ের ক্ষেত্রে ইউজ করছি কনকর্ডের রেডিমিক্স ঢালাই। আমরা আমাদের যে কলামগুলো আছে, এই কলামগুলোতে আমরা স্টিল শাটার ইউজ করছি এবং আমরা আমাদের শাটারিংয়ে দেখতে পাচ্ছেন আমরা সব কিছু একদম নতুন ম্যাটেরিয়ালস ইউজ করছি এবং আমাদের বিমগুলোর ক্ষেত্রে আমরা জিপি শিট ইউজ করছি। আমরা সব ক্ষেত্রে চেষ্টা করছি একটা হাই কোয়ালিটি মেনটেন করতে, যাতে করে আমরা একটা ভালো কনস্ট্রাকশন আপনাদেরকে উপহার দিতে পারি। আপনাদের জন্য একটি গুড নিউজ আছে। আপনারা জানেন আমাদের হাউজিংয়ের আরেকটি প্রিমিয়াম প্রজেক্ট গ্রিন অর্কিডের সেল চলছে, যেখানে পবিত্র রমজান মাস উপলক্ষে আপনি ফ্ল্যাট বুকিং দিলে পাচ্ছেন একটি বিশাল অঙ্কের ডিসকাউন্ট। সো আর দেরি না করে আমাদের এই প্রজেক্ট সম্পর্কে জানতে কিংবা বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের আটি মডেল টাউন অফিসে।